আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা সূচক ও লগ সম্পর্কিত প্রয়োজনীয় যতগুলো সূত্র আছে সবগুলোর একটা লিস্ট দেখব। আশা করি এই ভিডিওটা দেখলে সূচক ও লগ সম্পর্কিত যত সূত্র আছে সেগুলোতে আর কারো কোনো ঘাটতি থাকবে না। তো সূচক ও লগের সূত্রগুলোতে যাওয়ার আগে সূচক ও লগের রূপটা আগে আমরা দেখে নেই। Suppose four square equal sixteen, এটা হচ্ছে সূচকের রূপ, যেখানে এই ফোরকে বলা হচ্ছে ভিত্তি, ফোর হচ্ছে ভিত্তি অথবা বেস। এই টু উপরে যেটা আছে সেটা হচ্ছে সূচক বা ঘাত, বা এটাকে পাওয়ার বলা হয়, অথবা এটাকে আমরা এক্সপোনেন্ট বলতে পারি, এক্সপোনেন্ট, ইন্ডিসেসও বলা যায়। আচ্ছা, যাই হোক, এগুলো মনে রাখলেই হবে। আর এখানে যেটা আছে এটাকে হচ্ছে ওই সূচকের মান বলা হচ্ছে, এটাকে বলা হচ্ছে মান। আর লগারিদমের ক্ষেত্রে লগারিদমের সংক্ষিপ্ত রূপ হচ্ছে লগ। লগের ক্ষেত্রে ভিত্তিটা থাকে নিচে। সাপোজ এখানে যদি আমরা এইভাবে লিখি ফোর ভিত্তিক সিক্সটিন ইকুয়াল টু, এই লগারিদমের ক্ষেত্রে নিচে যেটা থাকে এটাকে আমরা ভিত্তি বলবো, এটাকে বলবো ভিত্তি। আর উপরে যে সিক্সটিন আছে এটার নাম হচ্ছে আর্গুমেন্ট, এটাকে বলা হচ্ছে আর্গুমেন্ট। আর ডান পাশে যে মানটা আছে এটা হচ্ছে এই পুরো লগারিদমের মানটা, তো এটা হচ্ছে মান। তো কিভাবে সূচক থেকে লগে রূপান্তর করতে হয় অথবা লগ থেকে সূচকে রূপান্তর করতে হয় এই সম্পর্কিত একটা ভিডিও আমার আগেই বানানো আছে, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, যাদের প্রয়োজন তারা দেখে নেবেন। তো এখন আমরা মেইন ভিডিওতে চলে যাই, অর্থাৎ আমরা সূচক ও লগ সম্পর্কিত যে সূত্রগুলো আছে প্রয়োজনীয় সূত্রগুলো সেগুলো একটা একটা করে লিস্ট আকারে দেখব। তো প্রথমেই আমরা দেখি সূচক সম্পর্কিত সূত্র। তো এই সূত্রের ক্ষেত্রে প্রথমে আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে a to the power m into a to the power n যদি থাকে, a to the power m into a to the power n, এইটা ইকুয়াল আমরা লিখতে পারি a to the power m plus n, অর্থাৎ ভিত্তি একই হলে পাওয়ারগুলো যোগ হয়। দুই নম্বর সূত্রের ক্ষেত্রে আমরা বলতে পারি a to the power m divided by a to the power n যদি থাকে, তো এই ক্ষেত্রে লিখতে পারবো a to the power m minus n, অথবা এটাকে আমরা এভাবেও লিখতে পারবো, অথবা a to the power m divided by a to the power n এভাবে যদি থাকে এটাকে আমরা লিখতে পারবো one divided by a to the power n minus m.
অর্থাৎ যে ভিত্তিটা উঠায় উঠে যাবে সেইটার পাওয়ারটা নিচে থেকে উপরে গেলে বিয়োগ হবে এবং উপরে থেকে নিচে আসলেও বিয়োগ হবে। যেরকম এখানে ছিল উপরে এম ছিল, নিচে এন ছিল, এনটা উপরে চলে গেছে, এই কারণে a to the power m minus n হয়েছে, আর নিচেরটাতে এমটা নিচে চলে আসছে, এই জন্য এম এর সামনে মাইনাস হয়ে গেছে। তিন নম্বর যে সূত্রটা দেখব সেটা হচ্ছে x into y to the power a যদি থাকে, অর্থাৎ অনেকগুলো ভিত্তি গুণ আকারে আছে এবং তার উপর যদি পাওয়ার থাকে সেই পাওয়ারটা সবার উপর আলাদা আলাদা করে যাবে। এটা লিখতে পারবে x to the power a into y to the power a. চার নম্বর হিসেবে আমরা দেখতে পারি x by y to the power a যদি থাকে তাহলে এই পাওয়ারটাকে আমরা দুইটার উপরে দিতে পারবো, x to the power a divided by y to the power a. পাঁচ নম্বর সূত্র হিসেবে আমরা যা দেখব সেটা হচ্ছে a to the power minus m যদি থাকে তাহলে এটাকে আমরা লিখতে পারবো one divided by a to the power m, অর্থাৎ পাওয়ারটা প্লাস হয়ে যাবে। এটা উল্টাভাবে আমরা বলতে পারি one by a to the power m থাকলে সেটা হয়ে যাবে a to the power minus m. তারপর a to the power zero, অর্থাৎ কোনো ভিত্তির উপর যদি পাওয়ার জিরো থাকে তাহলে সেটার ভ্যালু আসবে হচ্ছে ওয়ান। সাত নম্বর এবং সর্বশেষ সূত্রটা আমরা যা দেখব সেটা হচ্ছে a to the power m to the power n, এরকম যদি থাকে তো এটাকে আমরা লিখতে পারবো a to the power m into n. আবার এটাকে আমরা এভাবেও লিখতে পারবো equal a to the power n to the power m, অর্থাৎ ভিত্তির উপর পাওয়ার, সেই পুরোটার উপর যদি পাওয়ার থাকে তাহলে এই পাওয়ারগুলো গুণ অবস্থায় থাকে। এগুলোই হচ্ছে সূচক সম্পর্কিত প্রয়োজনীয় সূত্রসমূহ। এগুলো মুখস্থ রাখতে পারলে সূচকের অঙ্ক করতে আর কারো কোনো সমস্যা হওয়ার কথা না। এরপর আমরা দেখব লগ সম্পর্কিত সূত্রসমূহ। এখানে প্রথমে যে সূত্রটা দেখব সেটা হচ্ছে লগ এ ভিত্তিক এ যদি থাকে, অর্থাৎ ভিত্তি এবং এই মানটা যদি একই হয় তাহলে সেটার মান হবে ওয়ান। আবার এখানে যদি এমন হয় লগ এ ভিত্তিক ওয়ান আছে, এই জায়গায় যদি ওয়ান থাকে তাহলে পুরোটার ভ্যালু আসবে জিরো। দুই নম্বর সূত্র হিসেবে আমরা যেটা দেখব সেটা হচ্ছে লগ এ ভিত্তিক এম ইন্টু এন যদি থাকে তাহলে এটাকে আমরা লিখতে পারবো লগ এ ভিত্তিক এম প্লাস গুণনের জায়গায় প্লাস হয়ে যাবে লগ এ ভিত্তিক এন। কিন্তু কিন্তু যদি এরকম থাকে লগ এ ভিত্তিক এম প্লাস এন, এই ক্ষেত্রে কিন্তু এটা এরকম লেখা যাবে না। লগ এ ভিত্তিক এম প্লাস লগ এ ভিত্তিক এন এটা লেখা যাবে না, এই কারণে আমি এখানে not equal সাইনটা দিয়ে দিছি। তিন নম্বর সূত্র হিসেবে আমরা যেটা দেখব সেটা হচ্ছে লগ এ ভিত্তিক এম ডিভাইডেড বাই এন যদি থাকে তাহলে এটাকে আমরা এই ভাগের জায়গায় মাইনাস চিহ্ন দিয়ে দেব, তাহলে আসবে লগ এ ভিত্তিক এম, অর্থাৎ উপরে যেগুলো থাকবে সেগুলো প্লাস হবে, এই যে সামনে প্লাস আছে, আর এই ভাগ চিহ্নের কারণে মাইনাস হয়ে যাবে, মাইনাস লগ এ ভিত্তিক এন। সাপোজ এখানে যদি আরও একটা কিছু থাকতো, সাপোজ গুণন এন ইন্টু পি থাকতো, তাহলে ওইটাও যেহেতু পি যেহেতু নিচে, তাহলে আমরা ওইটা মাইনাস দিয়ে লিখতাম লগ এ ভিত্তিক পি। আশা করি বুঝতে পারছি এগুলো সবাই। চার নম্বর সূত্র হিসেবে, আচ্ছা ওইটার ক্ষেত্রে কি করা যাবে না, কিন্তু এরকম যদি থাকে লগ এ ভিত্তিক এম মাইনাস এন যদি থাকে, এইটা ইকুয়াল কখনো লগ এ ভিত্তিক এম মাইনাস লগ এ ভিত্তিক এন লেখা যাবে না, এই কারণে আমি এটা not equal sign দিচ্ছি। এরপর এরপর চার নম্বর সূত্র হিসেবে আমরা যেটা দেখব সেটা হচ্ছে লগ এ ভিত্তিক M to the power R যদি থাকে তাহলে আমরা এই আরটাকে সামনে নিয়ে আসবো, নিয়ে এসে লগ এ ভিত্তিক এম লিখতে পারবো। পাঁচ নম্বর সূত্র হিসেবে যেটা দেখবো সেটা হচ্ছে লগ এ ভিত্তিক বি যদি থাকে তাহলে এটাকে আমরা লিখতে পারবো ওয়ান বাই লগ বি ভিত্তিক এ, অর্থাৎ আমরা যদি এইরকম কিছু পাই ওইটাকে যদি ওয়ান বাই আকারে লিখতে চাই তাহলে ভিত্তিটা আর্গুমেন্টের জায়গায় চলে যাবে, আর্গুমেন্টটা ভিত্তির জায়গায় চলে আসবে। ছয় নম্বর হিসেবে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই পাঁচ নাম্বার সূত্রটা থেকে আমরা দেখতে পাই যে আমরা যদি এখানে আর আর গুণ করে দিই তাহলে দেখতে পাই যে লগ এ ভিত্তিক বি গুণন লগ বি ভিত্তিক এ এটা ইকুয়াল আসতেছে ওয়ান, অর্থাৎ এই দুটো আর আর গুণ করে দিলাম, তাহলে এই দুটো আর আর গুণ করলে আসে হচ্ছে লগ এ ভিত্তিক বি গুণন লগ বি ভিত্তিক এ সমান ওয়ান আসতেছে।
লগের ক্ষেত্রে সাত নম্বর যে সূত্র আছে, সাত নম্বর সূত্র হিসেবে আমরা যেটা দেখব সেটা হচ্ছে a to the power log a ভিত্তিক বি যদি থাকে, তো এইটা ইকুয়াল আমরা লিখতে পারবো বি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্র। অর্থাৎ কীরকম, যে সাপোজ হচ্ছে seven to the power log ভিত্তি সেভেন, আর এখানে সাপোজ আছে হচ্ছে টু, তাহলে এইটা ইকুয়াল আমরা কি লিখতে পারবো, এইটা ইকুয়াল লিখতে পারবো টু। এইটা হচ্ছে অ্যান্সার আসবে। এরপর আট নম্বর সূত্র হিসেবে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যদি এমন থাকে লগ এ ভিত্তিক এক্স ইকুয়াল লগ এ ভিত্তিক ওয়াই, অর্থাৎ লগ এবং ভিত্তি এদের এটা যদি সমান থাকে তাহলে ওই লগ এবং ভিত্তির অংশটা বাদ দিয়ে দিব, দিলে আমরা পাবো কি এক্স ইকুয়াল ওয়াই, অর্থাৎ এইটা আমরা পাবো। এখানে যদি আমরা একটা এক্সাম্পল দেখি, সাপোজ এমন আছে লগ এক্স ইকুয়াল আছে লগ সিক্স, তো এখানে দেখতেছি লগের এখানে কোনো ভিত্তি নেই, লগের এখানে কোনো ভিত্তি না থাকা মানে সেখানে ভিত্তি হিসেবে থাকবে সবসময় টেন, তাহলে এখানেও টেন থাকবে, এখানেও টেন থাকবে, অর্থাৎ আমরা এখানে দেখতেছি লগ এবং ভিত্তি দুই পাশেই সমান, সো আমরা লিখতে পারবো এখানে এক্স ইকুয়াল সিক্স হবে। এটা হচ্ছে অ্যান্সার। এটাই ছিল আমাদের লগ এবং সূচক সম্পর্কিত প্রয়োজনীয় সূত্রসমূহ। আশা করি সবার উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।